Hello everyone, this is me Chadni and welcome back to my YouTube channel. So guys, আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং, তোমরা না দেখলে কিন্তু মিস করবা, because আজকে হচ্ছে আমার ফুল ডেজ lifestyle ব্লগ করব। আজকে 14ই ফেব্রুয়ারি, আমাদের পবিত্র শবে বরাত অ্যান্ড হচ্ছে আজকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডেও। এখন আমি আজকের দিনে কী করে না করি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি সকালে ঘুম থেকে উঠেই তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। অ্যান্ড এখন হচ্ছে আমি বিছানা ক্লিন করব, টিথ এখনও ওয়াশ করি নাই, ওইটাও করবো। সো তোমরা আমার সাথেই থাকো, আজকে সারাদিন কী করে না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো ব্লগটি, I hope অনেক ভালো লাগবে। তো চলো এখন বিছানাটা ক্লিন করতে যাই। তো গাইজ, আমি এখনো টিথ ওয়াশ করি নাই, টিথটা ওয়াশ করে দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইজ, আমি একবারে শাওয়ারটাই নিয়ে চলে আসলাম, because হচ্ছে আমি টিথ ওয়াশ করার সময় ভিজে গেছি, তো এর জন্য তোমাদের সাথে আর বলতে পারিনি যে আমি এখন শাওয়ার নেব। তো এখন হচ্ছে আমি গোসল সেরে আসলাম, এখন আমি ফ্রেশ হবো। সো গাইজ, আমি হচ্ছে একটু হালকা ফ্রেশ হয়েছি, because তোমরা জানো যারা আমার রেগুলার ভিডিও দেখো যে আমি বেশি একটা সাজি না। তো আমি এখন বাইরে যাব অ্যান্ড একজনের জন্য গিফট কিনতে যাব। তো আমি এখন তোমাদের সাথে ওইটা শেয়ার করবো না, তোমরা যদি ফুল ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবা যে সে কে অ্যান্ড তাকে আমি কি গিফট দিচ্ছি। তো আমি এখন গিফট কিনতে চলে যাব, আর বাসায় এসে দেন তোমাদের সাথে আবার দেখা।
গাইস, আমি বাহির থেকে চলে আসলাম, এখন এসে বসলাম। আর কি কিনছি না কিনছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা তার জন্য একটু আসলেই ওকে সারপ্রাইজটা দিব অ্যান্ড তোমাদের সাথেও শেয়ার করব যে কি সারপ্রাইজ দিলাম ওকে, ঠিক আছে? তো তোমরা চলে আসছে, এখন হচ্ছে গেটটা খুলবো, দেন ও ভেতরে আসলে তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
গাইজ, আমি হচ্ছে ওকে হচ্ছে একটা আর কি সারপ্রাইজ দেওয়ার কথা বলছিলাম, তো চলে আসছে এখন। এখন হচ্ছে ও আমার একটা সারপ্রাইজ দিবে। আমার সারপ্রাইজ নাই নাই ব্যাড লাক। তো আমারটা দিব এখন, তোমরা ওইটাই দেখো। হচ্ছে এগুলো বুঝি না, সারপ্রাইজ তো ওগুলোই বুঝি না, জীবনে আমাকে একটা সারপ্রাইজ দেয়নি। তো এখন আমি কি ওকে দিই ওইটাই দেখো। তোমরা চোখ বন্ধ করো, তোমার জন্য একটা গিফট আছে। চোখ যদি খুলে ওর চোখটা আমি বেঁধে
তো গাইস, তোমরা দেখতেছো ওর চোখ একদম বেঁধে টেঁধে ওর একদম মুখ টুকি ঢাইকা দিছি। তো এই যে এটা হচ্ছে তোমার গিফট, নাও
কি হয়েছে?
গেস করো কি, আগে গেস করো কি কি
পায়জামা,
কি।
পাঞ্জাবি।
বাবা, ছেলে মানুষ তো গাইস, একদম বুঝে গেছে। আচ্ছা এটা খুলো, ওয়াও, দেখো কি, দেখো উপরে চেয়ে দেখো কেমন লাগছে। ওটা ভালো লাগছে, বলতে কি মনে হয় না? দেখাও, যা দেখাও, আরে ক্যামেরা দেখাও না। বক্সিংটা কিন্তু অনেক সুন্দর ছিল না? আচ্ছা গাইস, এটা হচ্ছে ওকে এখন টাইল দিবে, দেন তোমাদের সাথে আর কি তোমাদের সামনে আসবে। তো এখন তুমি টাইল দাও এটা। গাইস, এই যে হচ্ছে তার ফাইনাল লুক। কেমন লাগছে তোমার গিফটটা? অনেক ভালো নাকি একটু ভালো? Thank you. ও অনেক খুশি হয়েছে। আমার গিফট দেয় না, ও কখনো বুঝে না কিচ্ছু। কি দিবা তাই? অ্যাকচুয়ালি গাইস তো ঢং করতেছে, আমি যাই না গেছে ও কি আনছে আমারে আর কি ক্যামেরার সামনে দেয় নাই, আগেই দিয়ে ফেলছে। তো আমি আর ঢং করতে চাচ্ছি না মানুষদের মতো। তো দাও আমার একটু এনাদের সামনে পরে দাও। অনেক সুন্দর হয়েছে, thank you. তো গাইস, এই যে হচ্ছে আমার গিফট আর এই যে হচ্ছে ওর গিফট। আমি গরিব মানুষ তাই আমি কম দামে গিফট দিছি, আর সে হচ্ছে বড় লোক। যাই হোক, আমিও আমার সামর্থ্য যখন হবে তখন আমিও বড় বড় গিফট দিব, ঠিক আছে? এগুলো বলার কিছু নেই, বুঝছো? ওকে গাইস, এখন হচ্ছে আজকে শবে বরাত, আমরা এখন নামাজ পড়তে যাব, নামাজ পড়তে যাবে অ্যান্ড আমিও নামাজ পড়বো। তো নামাজের আগে তোমাদের সাথে একবার দেখা করবো, ঠিক আছে? তো এখন হচ্ছে নামাজে যাওয়ার জন্য রেডি হব। তো বাই। তো এখন আরেকটা বাসায় চলে আসছি, এটা হচ্ছে আমার ফ্রেন্ডদের বাসা। ওদের এর আগে কখনোই ব্লগে আনি নাই, তাই ফার্স্ট টাইম ওরা ব্লগে আসবে। আরেকটা কো
এই যে
আচ্ছা যাই হোক, ওই যে এখন ওদের সাথে নামাজ পড়বো, দেন তোমাদের সাথে আবার কালকে দেখা হবে, আজকে আর দেখা হবে না। কারণ আজকে হচ্ছে আমি সারা রাত হচ্ছে আমি আল্লাহর কাছে চাবো, because আমার অনেক কিছু চাওয়ার আছে, সোনা দানা টাকা পয়সা যত যা আছে কাউন্ট টাউন আজকে সব চেয়ে নিবো।
তুই যে কিপটা, তোর আল্লাহ দিব না, কারণ তুই কিপটাই, আর যত দিবা কিপটা আমি করে চলবো।
না আমারে দিলে আমি তোমাদের দিয়ে খাবো, কিপটা কুপটা বললো না, ঠিক আছে?
হইছে হইছে, তোমার আল্লাহ যত দিবে ততই তুমি কিপটামি করবা।
এখন আমি আচ্ছা আমি সব তো মানে ব্লগে প্রমাণ রাখি, ঠিক আছে? আমি তোমাদের অবশ্যই খাওয়ার ট্রিটে।
বেশি কিছু না, তুমি হচ্ছে বড় লোক হইলে আমাদেরকে বেশি বেশি করে ট্রিট দিবা রেস্টুরেন্টে, এটাই আর কিছু।
ওকে, তুমি কথা বলছো এভাবে কেন কেন? ঠিক আছে, যাই হোক, আমার ফোন বন্ধ হয়ে যাবে। তো আমি হচ্ছে আবার সকালে দেখা হবে বা ঘুমানোর আগে দেখা হবে। টাটা।
তো গাইজ, রাত্রে আর পসিবল হয়নি ভিডিও নেওয়ার, because হচ্ছে অনেক রাত পর্যন্ত নামাজ পড়ছি, তারপরে ঘুমিয়ে গেছি। তো সকালে উঠে দেখলাম আমার কাকি হচ্ছে হালুয়া বানাচ্ছে, তো এটাই ভিডিও ফুটেজ রাখলাম। তো রাতে অনেক লেট করে ঘুমানো হয়েছে, তাই লেট করে ওঠাও হয়েছে। তো তারপরে বিকালে একটু ঘুরতে গেলাম তামান্নার ওই সাইডে। তামান্নায় যেতে চাইছিলাম বাট ওইখানে আর গেলাম না। তারপরে তামান্নার সাইডে একটু বসে দেন ভিউটা আমি দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু কি দেখাতে পেরেছি, কিন্তু আমার ভালোই লাগছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপরে হচ্ছে অনেক ক্ষুধা লেগে গেছিলো, তাই হচ্ছে আমি ভর্তা ভাত বিক্রি করে ওইদিকে, তো ওইখান থেকে অর্ডার করে নিলাম। তো এখানে হচ্ছে মাছ নিছি, ভাজা মাছ অ্যান্ড ডাল আর হচ্ছে ৮ পদের ভর্তা, যেটা দেখে এখনও আমার জিভে পানি চলে আসতেছে। তো খুবই ভালো লাগতেছিলো। তো আমি এখন হচ্ছে রিভিউ দিব, তো তোমরা দেখো আমি কি রিভিউটা দিই। অবশ্যই মজা না হলে আমি রিভিউ দিতাম না। তো খাবারটা খুবই ভালো ছিল, তাই আমি রিভিউটা দিয়ে দিলাম ফাইনালি। তো এখান থেকে চলে এলাম হচ্ছে একটু মার্কেটে, ওইখান থেকে একটু ব্যাচ চুড়ি মুড়ি দেখতেছিলাম। তো তারপরে হচ্ছে বাসায় চলে গেলাম।
তো গাইজ বাসায় চলে আসছি, অলমোস্ট 12টা 12:30টার মতো বেজে গেছে। আর ওইখান থেকে আমরা মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে বাসায় আসছি, কিছু শপিং করার ছিল তাই করে নিয়ে আসছি। আর হচ্ছে আজকে অনেক জার্নি হয়ে গেছে, অনেক টায়ার্ড আজকে আমি, তোমরা আমাকে দেখেই বুঝতেছো আমি কতটা টায়ার্ড। আর হচ্ছে ওইখানে খাবারটাও মজা ছিল, এখন আর খাবো না, এখন এভাবে ঘুমায় যাব, কালকে সকালে আবার খাবার দাবার। তো এখন হচ্ছে ঘুমায় যাব। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলবা না, আর কমেন্ট কিন্তু করবা। আর please guys do subscribe, because 1000 subscribe না হলে কিন্তু আমি ভালো ভালো কন্টেন্ট দিতে পারতেছি না। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে যদি সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। কি বলবো আর কিছু বলার নাই। সো আজকের জন্য বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।